নমস্কার দর্শক, আমি স্বরূপ, আপনারা আমার সঙ্গে রয়েছেন। আপনারা জানেন আমার এই ছোট্ট একটা YouTube channel smart garden Nadia. তো দর্শক চলুন না আজকে একটু অন্য ভিডিও হোক না, অনেক তো হলো ভারত সুন্দরী কুল, গোল্ডেন এইট পেয়ারা, তারপরে মালটা, মৌসম্বি, এগুলো তো অনেকই হলো। তো এই যে পেয়ারা দেখছেন, কাটিমন আম করেছি, সজিনা করেছি, এসব ইউটিউব দেখা চাষি, বুঝলেন দর্শক, ইউটিউব দেখে তারপরে কাঁঠালও করেছি। তো চলুন আমাদের পুরনো যেসব চাষ আছে সেইগুলো সম্বন্ধে আজকে আপনাদের একটু আইডিয়া দেব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। ভালো না লাগলে কমেন্টস করে আমাকে দুটো বাজে কথা বলবেন। দেখতে থাকুন আমার ভিডিও। দর্শক, আমাদের পূর্বপুরুষ বাপ ঠাকুরদাদা জ্যাঠা কাকারা যেসব চাষ করে এসছে তার মধ্যে অন্যতম একটা চাষ হলো এই পটল চাষ। তবে দর্শক আগে খুব কঠিন ছিল। আগে এই পটলের এই যে লতা দেখেছেন, এই লতা কিন্তু লাগাতে হতো, এখান থেকে চারা বেরোতো। এখন কিন্তু বাজারে চারা কিনতে পাওয়া যায়। হ্যাঁ, আগে ঠিকমতো জার্মিনেশন হতো না, চারা মিস হতো। এখন কিন্তু চারা পাওয়া যায় 4 টাকা, 5 টাকা, 7 টাকা এরকম দাম। এখন কিন্তু পটল লাগানোটা ইজি। আমি মনে করি, আমি তো নতুন চাষি, সব ইউটিউব দেখে চাষ করি। আচ্ছা, এখন দেখছি পুরাতন চাষেই বেশি মজা। যদি বলেন কেন, এই পটলের জমিটা 15 কাঠা মতো হবে। এখানে এমন কিছু খরচ নেই দর্শক। 5 টাকা করে চারা ধরলাম আমি, 5 টাকা করে যদি চারা হয়, দেখুন তো এই জমিটা 70-72 দিন বয়স। এই জমিটা কেউ বলবে 70-72 দিন বয়স। গাছ থেকে গাছের দূরত্ব 2 হাত, লাইন থেকে লাইনের দূরত্ব 4 হাত। তো চারা দর্শক এমন কিছু লাগবে না, চারার দাম এমন কিছু না। এইবার দর্শক ভারত সুন্দরী, এই যে কাঁঠাল, এগুলো সবাই এখন চাচ্ছে এইসব চাষ বন্ধ করে এসব নতুন নতুন চাষ করি। কিন্তু দর্শক একটা জিনিস দেখুন তো, এর পাশে একটা জমি আমি আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। 4 কাঠা জমি থেকে 1 কুইন্টাল 10 কিলো, 1 কুইন্টাল 12 কিলো করে পটল তোলে 4 কাঠা জমি থেকে। দর্শক সপ্তাহে একদিন করে পটল তোলে। এর খরচ সেইভাবে হয় না। ভারত সুন্দরীতে যেমন বাঁশ দিতে হয়, নেট দিতে হয়, নানান রকম ঝামেলা, চুরি হওয়ার ভয় থাকে। কিন্তু এখানে মাঠে এত পটলের চাষ, কে চুরি করবে? তাহলে দর্শক, সর্বনিম্ন যদি আপনি এবছর একটু দাম ভালো, আমি অন্য অন্য বছর যদি ধরি 15 টাকা 18 টাকা, এভারেজ 20 টাকা যদি সারা বছর বিক্রি করেন, সপ্তাহে একদিন বিঘার থেকে যদি 4 কুইন্টাল পটল, আমার বেশি দরকার নেই, এক বিঘাতে 4 কুইন্টাল, 4 কুইন্টাল মানে 2000 টাকা কুইন্টাল, সপ্তাহে আপনি 8000 টাকা। দর্শক বলুন তো, ভারত সুন্দরী কুল বা এই যে আপনাদের এই যে কাঁঠাল, এই যে সজিনা, এই যে মালটা, 3 বছর লাগবে একটা মালটার জমি রেডি হতে। তারপরে তার থেকে কী বেচা কেনা আসবে, তার রুটের সমস্যা হচ্ছে এখন, নানান রকম সমস্যা হচ্ছে। ধরুন ফল এলো না, তাহলে কি করবেন? আর এই জমিতে 2 বছর আপনি একদম হামেশাই পটল বিক্রি করতে পারবেন। এইবার আসি পরিচর্যার কথায়। পটলে সাদামাছি আর মাকড়, এর মূলত সাদামাছি আর মাকড়, এই দুটো যদি আপনি কন্ট্রোল করতে পারেন, হ্যাঁ, তো একদম আর এর কিচ্ছু হয় না। পিজিআর বলতে শুধু মিরাকুলান আর বুস্টার 4, যা কিনা একদম সস্তা। হ্যাঁ, আপনাদের এই বায়োভিটা, আপনাদের কি বলে বায়ারের অ্যাম্বিশান, কিচ্ছু না, স্রেফ মিরাকুলান আর বুস্টার 4, এতেই এনাফ। ফাঙ্গিসাইডের কথায় আসি, স্প্রিন্ট এনাফ, বা খুব বেশি হলে মক্সিমেট, ঠিক আছে। আর মাকড় এখানে বেশি সোনাটা ব্যবহার করে এরা, সোনাটার সঙ্গে এক্কা দেয়, একতারা দেয়, এই। আর যখন প্রচণ্ড গরম, জ্যৈষ্ঠ মাসটা, বৈশাখ মাসের দিকে যখন টেম্পারেচার প্রচুর থাকে, তখন ওবেরন আর সোলেমন ব্যবহার করে, কারণ তখন তো কম পয়সা ওষুধ আর মাকড় যায় না, টেম্পারেচার হাই থাকে, তখন এরা ওবেরন আর সোলেমন ব্যবহার করে। লাগানোর এক মাসের মধ্যে থেকে, লাগানোর এক মাসের মধ্যে এখানে প্রচুর পরিমাণে সর্ষের খোল আর 15-15 সুফলা। এই তো দর্শক, আমি তো দেখছি এবার আমি পটল না লাগিয়ে আর পাচ্ছি না, কারণ আমার এই কুল বাগানে এই যে প্রথমে দেখালাম এক এক করে কেটে ফেলেছি, এও কেটে ফেলবো, কারণ এবার কুলও বিক্রি হবে। এত পরিমাণে এবার কুলের চাষ, এর থেকে আমার পটল। এইবার হ্যাঁ, একটা দর্শক, একটা সমস্যা কি, সেটা হচ্ছে যাদের সকালে ঘুম ভাঙে না তাদের পক্ষে একটু অসুবিধা, কারণ এখানে পরাগায়ন করতে হয়। এই যে স্ত্রী ফুল, এখানে পুরুষ ফুলকে টাচ করে পরাগায়ন করতে হয়, তবে এই জালিগুলো, এই যে এইটা কালকের ফুল, এইটা তার আগে, এইভাবে জালি সেট হয়।
তো দর্শক, আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে একটু আপনারা কমেন্টস করুন, একটু চাষিদের মধ্যে শেয়ার করুন। আর কিছু জানতে হলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানুন যে আমি কোন ব্যাপারে আপনাদের ভিডিও করব। এই দেখুন, এই যে পাশে গাঁদা ফুল আমার, এটা আমার, যদিও পটলটা আমার না, পটলটা আমার এক বন্ধু, ও আমাকে বলেছিল ভাই পটল কর একসঙ্গেই লাগাই, তা লাগাইনি, আমি গাঁদা লাগিয়েছি। এও কিন্তু ভালো চাষ। গাঁদা যদি একটু দামে পড়ে যায় না, কোথায় আপনার গোল্ডেন এইট পেয়ারা, ঠিক আছে। এই যেমন এখন 700-800 টাকা করে চলছে কুড়ি, এটা তো থাকবে না, এই দামটা ক্ষণস্থায়ী দাম। দর্শক, কিছু জানার থাকলে জানুন, আর দেখতে থাকুন Smart garden nadia.